পারফেক্টভাবে অসম্ভব মজার কাচ্চি বিরিয়ানি কিভাবে রান্না করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের ঈদ কেমন কাটলো বা কেমন কাটতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আবারও বলতেছি সবাইকে ঈদ মুবারক। তো এখনও কিন্তু ঈদ শেষ হয়ে যায়নি, আশা করি কম বেশি সবার ঘরে এখন গরুর গোশটা আছে। তো এই জন্যই আপনাদের সাথে একটা কাচ্চি বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এখানে কিছু পরিমাণ আমি হাড় সহ গোশ নিয়ে নিছি, বুকের আর কি সিনার গোশ। আর হচ্ছে এখানে যে যে মশলাগুলো ব্যবহার করব এগুলো কিন্তু প্রথমেই আমি দেখাই দিছি, তারপর এখন যখন দিতেছি তখন আবারও বলতেছি। এখানে হচ্ছে গিয়া ধনিয়ার গুঁড়া, বাদাম বাটা, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে কিশমিশ, এগুলা তিন রকমের বাদাম বাটা। আর এখানে হচ্ছে যে রাঁধুনি যে কাচ্চির যে মশলাটা ওইটা আর কি প্যাকেট মশলা। তারপর কিছু পরিমাণ টক দই আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে দুইটা মশলার প্যাকেট ছিল ভিতরে প্যাকেটের, তো দোনোটা মশলার মশলাই আমি পুরোটা দিয়ে দিব এখানে, কারণ আমি এক কেজি চালের কাচ্চি রান্না করব। আর এখানে দেড় কেজির মতো গোশ নিয়ে নিছি আমি, একটু বড় সাইজের কিন্তু করে গোশটা। আর কাচ্চিতে কিন্তু গোশটা একটু বড় সাইজেরই হয়ে থাকে, তো বড় বড় পিস করেই কিন্তু আমি দিয়ে দিছি। আর পারফেক্ট কাচ্চি রান্না করতে হলে কিন্তু ঘি আর হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা এটা কিন্তু লাগবেই। তো এখানে তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে আর হচ্ছে গিয়ে আমি কিছু পরিমাণ তিন টেল তিন টেবিল চামচ আর কি ঘি এখানে ব্যবহার করলাম। আর আমরা যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি এই জন্য আমি একটু গুঁড়ামরিচ অ্যাড করে দিলাম। যারা ঝাল কম খান তারা দিবেন না। আর গুঁড়ামরিচ দিলে দেখা যায় কি এটার কালারটাও সুন্দর আসবে। তো এখানে আমি ঘন করে আর কি দুধ গুলিয়ে নিছিলাম কাপের ভিতরে, তো দুধটাও আমি এখানে দিয়ে দিলাম। আর দুধের সাথে আমি অল্প একটু পরিমাণ চিনিও দিয়ে দিছি। তো এখন এটা আমি কিছু সময় রেস্টে রেখে দিব। তো এখন আমি তেলটা দিয়ে দিব। তো রেস্টে রাখার পরে কিন্তু আমি তেলটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি এই যে চুলাতে উঠিয়ে দিছি। আর যে চালটা দিয়ে রান্না করব এই যে বাসমতি চাল, এখানে হচ্ছে এক কেজির একটা প্যাকেট। তো এটা দিয়েই আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। আর এটা হয়তো বা উল্টা দেখাইতেছে, আমরা কিন্তু দুই বোন আর কি, আমার বোন আসছিল তখন আর কি এটাই করা হয়েছে। তা ওই পাশে ও আর এই পাশেতে হচ্ছে আমি। তো ও চালটা ঢালতেছে আর আমি আবার এইদিকে দেখাইতেছি আপনাদের। তো চালটা আমি ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিছি। আর এইদিকে হচ্ছে গিয়ে গোশটা আর কি বলক এসে পড়ছে।
তো কিছু সস দিয়ে দিব আমি অল্প একটু পরিমাণে, বেশি না, কারণ বেশি দিলে কিন্তু আবার ভালো লাগবে না খেতে। তো যতটুকু প্রয়োজন আমার মনে হয় অতটুকুই আমি দিব। তারপর হচ্ছে কি ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে দিব। আর এখানে যে আমি যে ভাতটা রান্না করবো আর কি, এটা তো হাফ সিদ্ধ করে আর কি নিতে হবে চালটাকে। তো এই জন্য আমি পানি গরম দিয়ে দিছিলাম একটা বড় কড়াইতে। তারপর হচ্ছে এখানে একটা স্টার মশলা, তিন চারটা তেজপাতা হচ্ছে, আর হচ্ছে লবঙ্গ, দারুচিনি, এলাচ চারটা, চার পাঁচটা আর কি, যার যেরকম ইচ্ছে। আর হচ্ছে কিছুটা পরিমাণ শাহি জিরা, এটা দিয়ে আমি পানিটা যখন বলক আসছে সেই ভিজিয়ে রাখা চালটা এখন আমি কিছু সময় ফুটিয়ে নিব। তো এইখানে আমি চালটা প্রায় আর কি টেন পারসেন্ট ফুটে গেছে। তো এখন বাকিটা আর কি যখন ইয়াতে দমে রেখে দিব তখন ফুটবে। আর গোশটাও কিন্তু আমার রান্না করা অলরেডি হয়ে গেছে। তো আমি পানি ঝরানো যে চালটা আমি করছিলাম, ভাতটা যে রান্না করেছিলাম, তো ওইটা এখন আর একটা কড়াইতে আমি নিয়ে নিলাম। এখানে কিছু আলু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, একটু হালকা জর্দা রং দিয়ে ঘি দিয়ে আমি আলুটা ভেজে রেখেছিলাম। আর কিছু জাফরান দিয়ে আমি দুধের সাথে ভিজিয়ে রাখছি, যাতে উপর থেকে দিলে আর কি সুন্দর একটা কালার আসবে আর ঘ্রাণ আসবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ ভাত দিয়ে তারপর হচ্ছে গিয়ে এই যে তিন চার টুকরা আলু বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে অল্প পরিমাণ গোস আমি ছড়িয়ে দিতেছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে যে বাদামগুলো কুচি করে রেখেছিলাম, তো ওই বাদাম আর কিশমিশ এগুলো কিন্তু সব এখানে দিয়ে দিব। আর হচ্ছে আলু বোকরা, এটা দিয়ে আবারও কিছু পরিমাণ ভাত আমি এটার উপর থেকে দিয়ে দিব কিন্তু। তো আমি আবারও এখানে কিছু পরিমাণ ভাত দিয়ে যে বাকি যে গোশটা ছিল এটা এখন পুরোটা আর কি ঢেলে দিব ঝোল সহকারে। তারপর আবার ভালো করে আর কি চারোদিকে আর কি ছড়িয়ে দিব, যাতে সব ইয়া আর কি ঝোল ইয়া আর কি ভাতের সাথে পুরোটা ভালোভাবে মিশে যায়। তো আবারও এখানে আমি কিছু পরিমাণ বাদাম কুচি, তারপর হচ্ছে গিয়ে আলু বোকরা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এটা দিয়ে আবারও কিছু পরিমাণে যে বাকি যে ভাতটা ছিল আমার ওইটা দিয়ে দিব উপর থেকে। তো এটা পুরোটা দেওয়ার পরে আমি যে ইয়াটা পেঁয়াজ বেরেস্তা আরও কিছু রেখে দিছিলাম ওইটা দিয়ে বাদাম কুচি দিয়ে তারপর হচ্ছে যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে ওইটা আমি দিয়ে দিব। আর একটু ভালো আর কি সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে একটু সামান্য পরিমাণ, যেহেতু নিজেরাই খাবো তো অল্প পরিমাণ কেওড়া জল দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে কিছু পরিমাণ আর কি তিন টেবিল তিন টেবিল বা চার টেবিল চামচ যার যেরকম প্রয়োজন ঘি দিয়ে দিব। তারপর যে জাফরানটা আমি দুধের সাথে গুলিয়ে রেখেছিলাম ওইটাও উপর থেকে দিয়ে দিব। আর এখানে কি কিছু আটা আমি আর কি এরকম শক্ত করে তারপর হচ্ছে গিয়ে আর কি মথে নিছিলাম।
যে আটাটা আমি ই করে রেখেছিলাম, মথে রেখেছিলাম, সেই আটাটা আর কি চারো সাইড দিয়ে আর কি ভালো করে আমি ঢাকনাটা বসিয়ে দেবো এটার ওপর থেকে, যাতে কোনো সাইড দিয়ে আর কি বাষ্পটা বের না হয়। আর ঢাকনার যে ছিদ্রটা ওইখানে একটা লবঙ্গ দিয়ে আমি আটকে দিয়েছি যাতে বাষ্পটা না বের হতে ভালো আর কি করে দমে রাখা যায় এই জন্য। তো আমার প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট আমি কিন্তু দমে রেখে দিছি। তারপরে হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি যে এটা কীরকমভাবে হয়েছে। তো আপনারা দেখলেই কিন্তু বুঝবেন যে কতটা পারফেক্টভাবে কিন্তু আমার কাচ্চি রান্নাটা হয়ে গেছে অলরেডি। তো আমার এটা কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। তো আপনাদের সাথে একটু সার্ভ করে এই যে শেয়ার করতেছি যে কতটা সুন্দর হয়েছে কালার। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো অংশ, অবশ্যই যারা ফেসবুক থেকে ফলো করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।